ব্রাহ্মী শাকের উপকারিতা তো আলাদা করে বলার কিছুই নেই, আপনারা সবাই জানেন কতটা হেলদি এই শাকটি। বিশেষ করে বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। বাচ্চাদের অবশ্যই এই শাকটি করে খাওয়াবেন, কিন্তু অনেক বাচ্চারাই আছে যারা খেতে পছন্দ করে না, তাদের যদি এইভাবে একবার রান্না করে দেন তারা অবশ্যই খাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে ব্রাহ্মী শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে এবং কুচি করে কেটে রাখা রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে ফ্রাই করে দিয়ে দিচ্ছি আগে থেকে ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলু দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে লবণ এবং হলুদ। লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে তোমাদের। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি কাঁচা লঙ্কা। আর যে শাকটা কুচি করে কেটে রেখেছিলাম সে শাকটা দিয়ে দিচ্ছি। শাক দিয়ে দেওয়ার পর আমাদের একটু ঢেকে রেখে দিতে হবে আলুগুলো যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে কিছুক্ষণ ফ্রাই করলেই রেডি হয়ে যাবে আমাদের ব্রাহ্মী শাক আলু দিয়ে ভাজা। এটি খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন।